আসসালামু আলাইকুম। যে একটা গররা কালারফুল একটা কবুতর, 10 পর ক্লিয়ার আর কি, ইয়াং কবুতর, মাশাআল্লাহ। সারা দিনই ডাকবে, সারাটা দিনই ডাকবে। আর এই যে মাদি, মাদিটা হচ্ছে আবার গোল্লা, এটা আমি মানিকগঞ্জ সিঙ্গাই রেদওয়ান ভাই থেকে নিয়ে আসছিলাম। এই যে আপনার 10 তারিখে গেছিলাম, ডিসেম্বরের 10 তারিখে রেদওয়ান ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি মাদিটা। এই যে, তবে ভালো একটা গররা কবুতরের মাদি যদি পাই তাহলে এই পাগলার সাথে জোড়া দেবো। এই যে পাগলা কবুতর আমার একটা নর, এই যে বাঘের বাচ্চা এটা। আর এখানে আছে যে সবজি, একটা কবুতর আমার লক্ষ্মী কবুতর, ছোট ছোট বাচ্চা রেখে রেখে ডিম পারে, মাশাআল্লাহ। আমার আরেকটা লফট আছে, সেদিনকার নতুন তৈরি করছি, সেটা ভিতরে কবুতর আছে। আর মনের মতন কবুতরটি এই ঘরে রাখি। আর এইখানে আরেক জোড়া আছে, এই যে এটাও রেদন ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, মানিকগঞ্জ সিঙ্গার রেদন ভাই। আসলে ওনার কাছ থেকে আমি কবুতর কিনছি, অনেক কবুতর, কোনোদিন খারাপ কবুতর আমাকে দেয় নাই। উনি একজন ভালো লোক, ঠিক আছে, ভাই বন্ধুর মতন সম্পর্ক, ভালো মানুষ। ডিসেম্বরের 10 তারিখে গেছিলাম ওনার কাছ থেকে, এই যে দুইটা আনছি, তারপরে এই যে বাচ্চাগুলি নিয়ে আসছি, এই যে বাচ্চাটি, এই বাচ্চাগুলি, তারপরে এই যে মাদিটা, এই যে মাদিটাও আনছি। 5টা কবুতর আমি রেদন ভাইয়ের কাছ থেকে এই যে ডিসেম্বরের 10 তারিখে আনছি। যাক মাশাআল্লাহ, দোয়া করবেন যাতে কবুতরটি ভালো থাকে। আমার খারাপ না কবুতর, যে কটাই দিছে ভালো কবুতর দিছে। ওনার কাছে আমার সাথে অনেক আগের থেকে সম্পর্ক, প্রায় 3 বছর 4 বছর থেকে। ওনার বাড়িতেও আমি গেছি, ভালো মানুষ, সুন্দর কবুতর। এই যে তারপরে এই যে মাশাআল্লাহ, এই যে রেদন ভাই, আপনি ভালো থাকবেন ভাই, আপনাকে মন থেকে আমি ভালোবাসি, ঠিক আছে ভাই, ঠিক আছে। কবুতর তো কিছু না, হয়তো মানুষ হিসাবে আপনাকে আমি খুব লাইক করি, ভালো মানুষ আপনি।